রং দাও হে রঙ্গিলা, রং দাও হে রঙ্গিলা, ভুবন ভরাও রঙে, ভালোবাসায় আর বিরহে, দুঃখে সুখের সঙ্গে, রং দাও হে রঙ্গিলা, রং দাও হে রঙ্গিলা, রং দাও হে রঙ্গিলা।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। এই কর্মের মধ্যে দিয়েই বসন্তের আবাহন। রঙে রঙে রঙিন রঙ্গিলা, প্রিয়স্মিতার নতুন অ্যালবাম। আর সেই লঞ্চিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত। একেবারে রঙে রঙে রঙিন।
রং দাও হে রঙ্গিলা এই অ্যালবামের যে উদ্বোধন হলো, আমার মনে হলো যে আমাদের হোলি বোধহয় একটু আগেই হয়ে গেল। তা রং দাও হে রঙ্গিলার যে মানে যাকে নিয়ে মূলত, সে হচ্ছে প্রিয়স্মিতা। প্রিয়স্মিতা আমাদের ভীষণ প্রিয় একজন দারুণ মিউজিশিয়ান, দারুণ একজন ভোকালিস্ট এবং সুরকার। আর তার মা, তাদের দুজনকে একসঙ্গে মা মেয়ে অনুশীলা, প্রিয়স্মিতা ঘোষ, ওর মা অনুশীলা ঘোষ অসাধারণ গান লিখেছেন, ভীষণ গুণী মানুষ। তাদের দুজনকে আমার অভিনন্দন এই বসন্ত উৎসবের এই রং দাও হে রঙ্গিলার সেলিব্রেশনে। আর এই দুই নারী, আরেকজন যে নারীর সঙ্গে যুক্ত হয়েছেন, সংযুক্ত হয়েছেন, তিনি আমার ভীষণ প্রিয় কাছের ছাত্রী এবং বন্ধু শ্রীমতী অনুরেখা ঘোষ। তাকে কেনা চেনে, তিনি একজন অসাধারণ নৃত্যশিল্পী। তো এই আজকে যে বসন্ত উৎসবের যে ভিডিও, আমার মনে হলো যে আজকে তো হোলি হয়েই গেল। আমাদের জীবনে বসন্ত আসে রং নিয়ে, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে। যদিও রবীন্দ্রনাথ বলেছেন যে রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। তো এই কর্মের মধ্যে দিয়ে এরা রং ছড়িয়েছেন, একজনের লেখা, একজনের সুর, তাঁরই গলা এবং তার সঙ্গে যিনি নৃত্য নির্মাণ মিলিয়েছেন আমাদের অনুরেখা, অসাধারণ। আমি মুগ্ধ। আমি সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাই।
রং দাও হে রঙ্গিলা এই প্রজেক্টটার ব্যাপারে আগেই পায়েল আমাকে বলেছিল, আমি এটা শুনলাম এবং এটি একটি অসাধারণ প্রজেক্ট। এবং আমি একটা কথা বলতে পারি, মানে টোটাল ব্যাপারটা যেরকম হয়েছে, যেরকম গান, তার সাথে যেরকম কোরিওগ্রাফি, মিউজিক অ্যারেঞ্জমেন্ট এবং সবথেকে বড় ব্যাপার যে জিনিসটা সুরে গান, আমি একটা কথা বলতে পারি, এটা আগামী অনেক বছর এই গানটি কিন্তু হোলিতে থাকবে। এবং এই গানটি এমনভাবে বানানো হয়েছে, এই গানটি কিন্তু আমার মনে হয় আস্তে আস্তে এটা একটা ল্যান্ডমার্ক হবে।
আমার নতুন বাংলা অরিজিনাল গান রং দাও হে রঙিলা, গানটি লেখা আমার মা অনুশীলা ঘোষের, সুর আমার, এবং গানটি সঙ্গীত আয়োজন করেছে সৌরভ বাবাই চক্রবর্তী। এই গানটি একটি সেলিব্রেটরি গান, রাধাকৃষ্ণের লীলার গান, এবং মিউজিক ভিডিওতে সেই কালার্স, সেই বিউটিটাকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। রাগাশ্রয়ী গান কিন্তু নতুন প্রজন্মের জন্য, এবং একটি সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স আপনারা দেখতে পাবেন ইউটিউব চ্যানেলে। রং দাও হে রঙিলা, রং দাও হে রঙিলা, ভুবন ভরাও রঙে, ভালোবাসায় আর বিরহে, দুঃখে সুখের সঙ্গে, রং দাও হে রঙিলা, রং দাও হে রঙিলা, রং দাও হে রঙিলা।
রঙে রঙে রঙিল আকাশ, আকাশে বাতাসে এখন বসন্তের আবাহন, ফাগের গন্ধ, আর সেই ফাগের গন্ধে রঙ্গিলা মিলেমিশে একাকার। রঙিন গান, নৌরঙিন আকাশ, চারিদিকে বসন্তের আবহ। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।